গরিবের MT-15 না, চায়না MT-15 না, অরিজিনাল MT-50, তাও ইয়ামাহার আছে। মিলবে বাইক বন্ড বিডিতে বাইক, টিভিএস ব্র্যান্ডের বাইক মাত্র 25,000 টাকা, 35 দুইটা, দুইটা হলো 40 করে, মাত্র 80,000 টাকা। 20 সালের গাড়ি ভাই, 15,000 টাকা, 10 বছরের কাগজ, সুজুকি মনোটন।
1,20,000 টাকায় জেনুইন 19-এর মডেল বাইক না,
জি, চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ খুবই ভালো রাখছে। আশা করি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমার ভিউয়ার্সরা সবাই ভালো আছে।
জি
তো যে পরিমাণ বাইকের কালেকশন থাকে সুমন ভাইয়ের কাছে, ইনশাআল্লাহ আজকেও তার ব্যত্যয় হবে না। আর যতদিন থাকবো ইনশাআল্লাহ বাইকের সংখ্যা বাড়তেই থাকবে, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু সুমন ভাই এই সেই ছোট্ট পরিসরে শুরু করে আজকে এতদূর পর্যন্ত।
জি জি আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসার কারণে আজকে বাইক বন্ড বিডি এই শোরুমটা প্রতিষ্ঠিত হইতে পারছে আল্লাহর রহমতে।
রাইট,
তো আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচবাংলা ATM বুথের বিপরীত পাশে আমাদের বাইক বন্ড বিডি আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডি অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটোটা নাম্বার আমাদের কন্টাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
কোন বাইকটা থেকে শুরু করবো ভাই আজকে?
ভাই
এনএস আছে ভাই, পালসার এনএস আছে
হাতে টাকা আছে, মিলবে বাইক বন্ড বিডিতে বাইক, টিভিএস ব্র্যান্ডের বাইক মাত্র 25,000 টাকা, তাও 125 সিসি টিভিএস ফ্লেম একটা বাইক আছে, 25, 30, 28 বিভিন্ন রেটের বাইক আছে আমাদের বাইক বন্ড বিডিতে।
25,000 টাকায়।
শুরু কোথা থেকে শুরু করব?
কোথা থেকে শুরু করবো আজকে? কি বাজাজ থেকে শুরু করি? অন্যান্য দিন তো আপনারা সুজুকি থেকে শুরু করেছি, আজকে বাজাজ থেকে শুরু করি।
আচ্ছা, বাজাজ থেকে শুরু করবেন, করেন। হ্যাঁ,
অনেক বাইকের কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। বাজাজ পালসার জনপ্রিয়
বাজাজ পালসার EG5, EG5 গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
UG5
তাছাড়া গাড়িটা 2022-এর মডেল, ব্ল্যাক ইঞ্জিন, টাঙ্কি জোড়া স্টিকার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000 টাকা। প্রথমে কিন্তু ধামাকা দিয়ে শুরু করা হয়েছে, কারণ একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
যারা নতুনের মতো বাইক কিনতে চাচ্ছেন সেই বাইকটা দিয়ে কিন্তু আমরা শুরু করলাম। 1,45,000 টাকা ডাবল ডিস্কের বাইক, কিন্তু টাঙ্কি জোড়া স্টিকার।
জি, এই যে আরেকটা আছে সেম টাঙ্কি জোড়া sticker, double disc, black colour engine, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, এটাও 1,43,000।
পাশাপাশি দেখবো 1,43,000,
হ্যাঁ, 2,000 কম, ওটার থেকে এটা 2,000 কম।
1,43,000, 1,45,000, দুইটাই কিন্তু সেম সেম জিনিস।
হ্যাঁ, সেম সেম জিনিস।
আচ্ছা, রংপুর না শুধু বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের খরচ মাত্র 3000 টাকা, যেটা বাইক নেওয়ার পরে বাইকের দাম থেকে অতিরিক্ত যোগ হবে।
জি, এই যে আরেকটা আছে দেখেন, এই গাড়িটা একদম fresh condition, double disc easy 5। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000, এটা কি অন টেস্ট আছে?
হ্যাঁ, ওয়ান টেস্টে আছে, তবে গাড়িটা একদম সুপার ফ্রেশ, মাত্র 1,35,000।
1,35,000 টাকা পাচ্ছেন কিন্তু।
এই যে
মাত্র আজকে 25,000 টাকায় বাইক দিব ভাই।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ইজি 5 ডাবল ডিস্ক, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, এই যে পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, সিলভার স্টিকারের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 18-19-এর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকায়,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 19 সালের গাড়ি, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়ির দাম মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
95,000 টাকায়। আচ্ছা, অনেক ভাই কমেন্ট করতেছে, হেলাল শেখ ভাই বলছে ফেজারের দাম কত, আমরা দেখাবো ফেজারের কাছে যখন যাব তখন। পাশাপাশি ওকে ভাই, আমি লালমনিরহাট জেলা পাটগ্রাম থানা শ্রীরামপুর ইউনিয়ন থেকে দেখছি, ভালোবাসা অবিরাম ভাই, সবাই লাইভটা একটু ভালোবেসে শেয়ার করে দেন। পালসার এনএস যে ভাই খুঁজছিলেন,
ভাই পালসার এনএস গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। তাছাড়া গাড়িটা সাউন্ডও খুবই স্মুথ। গাড়িটা 20 সালের রেজিস্ট্রেশন, তাছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা,
দেখেন 1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু 2020-এ রেজিস্ট্রেশন করা NS 160, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন।
160।
শুধুমাত্র এই বাইক না, যে বাইকগুলো এখানটায় আছে প্রত্যেকটা বাইকে এক টাকারও কাজ পাবেন না আপনারা।
জি, এই যে আরেকটা আছে পালসার এনএস, এটা FI ABS, 2021-এর গাড়ি, N1 মানে NS 160 CC, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই fresh condition, double disc, double channel ABS FI, গাড়িটার দাম মাত্র 1,35,000।
FI NS 160, 1,35,000 টাকায় FI ABS,
এই যে আরেকটা আছে পালসার ইজি 4.5, তাছাড়া গাড়িটা ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
95,000 টাকায়।
হ্যাঁ, এই যে আরেকটা, এই যে পালসার আরেকটা আছে, 2 বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
ভাই আমার একটা মাত্র 95, মাত্র 95,000 টাকায় কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা।
ভাই সিঙ্গেল ডিস্কের দাম তো বেশি হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল ডিস্ক তো চলে বেশি।
হ্যাঁ, তা তো অবশ্যই বেশি হওয়ার কথা, তবে এটা মডেল একটু নতুন, কিন্তু এই কালারের গাড়ি অন্য জায়গায় যায় দেন 1 লাখ 10, 15, 20 বেচে।
আমি এই কথাটা শুনতে চাচ্ছিলাম আপনার কাছে, কত কমে দিচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে রেড স্টিকারের যে গাড়িগুলা পালসার এসি পাইপওয়ালা সিস্টেম দিবি, এই গাড়িগুলা অন্যান্য জায়গায় আরো বেশি দাম আছে।
ওকে,
আচ্ছা, এই যে দেখেন বাজাজ ডিসকভার, এই গাড়িটা 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ,
হ্যাঁ, 10 বছরের কাগজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে গাড়িটা কন্ডিশন দেখলে মনে হয় যে 24-এর গাড়ি, আসলে গাড়িটা 19-এর, তবে CBS brake, CBS brake system, digital meter, মানে আপডেটটা কিন্তু এটাও আপডেট সিবিএস ব্রেকেরটা।
CBS braking, আচ্ছা আচ্ছা, আপডেট
তাছাড়া গাড়িটা 10 বছরের কাগজ, একটা এনজিওতে জব করছিল, মাত্র 19,000 কিলো চলছে, যা চলছে অরিজিনাল। এই যে সামনে পিছের চাক্কা, গাড়ির লগের চাক্কা, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন।
অরিজিনাল
গাড়ির দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
125 সিসি গাড়ি, 10 বছরের কাগজ করা, 1 লাখ টাকা।
আচ্ছা, আমাদের পালসার ডাবল ডিস্ক সর্বনিম্ন কত প্রাইস আছে?
সর্বনিম্ন 1,12,000 টাকা আছে।
1,12,000 টাকা থেকে শুরু হবে। মনোটনও দেখাবো, অনেক বাইকের কালেকশন আছে। তবে ভাই আমার মনে হয় যে এই বাইকটার মডেলটা ভুল হয়েছে, কারণ 2020-এর আগে তো সিবিএস আসে নাই, মডেলটা ভুল করে হয়তো বা 19 পাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই। তবে এটা কিন্তু CBS brake, CBS Brake, তাছাড়া ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, এই যে দেন।
CBS braking. হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ দেখছি, এটা কিন্তু 20-এ আসছে, 20-এর আগে কিন্তু সিবিএস ব্রেক আসে নাই, হয়তো বা বিআরটি এর ভুলের কারণে 19 মডেল পাইছে।
হ্যাঁ
তবে মডেলটা কিন্তু 20 হবে, এটা
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে 21-এর মডেল, 21-এর মডেল সিবিএস ব্রেক, 110 সিসি, লন 85,000 টাকা।
21-এর মডেল। মাত্র 85-তে
আর এই যে আরেকটা আছে 21-এর মডেল সিবিএস ব্রেক, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায় 110 সিসি।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 100 সিসি, মাত্র 60,000 টাকা, 10 বছরের কাগজ করা। তবে সিট কাভারটা একটু প্রবলেম আছে, আমি লাগাই দেবো। দেখেন অরিজিনাল কাভার, কিন্তু গাড়ির লগের কাভারটা এটা, এটার উপরে একটা লাগানো ছিল, এই কারণে এই কাভারটা এখনো আছে।
হ্যাঁ, গাড়ির লগের এটা
তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, 10 বছরের কাগজ, প্রথম মালিক স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা,
আচ্ছা, আরো 2,000 কম, 58,000 টাকা।
58,000 টাকা। একটা সময় কিন্তু এই বাইকটা 1,48,000 টাকা দিয়ে কেনা লাগছে।
হ্যাঁ, এই যে প্লাটিনা, প্লাটিনা 100 সিসি, 1 লিটার তাহলে 60 কিলো যাবো, গাড়ির দাম মাত্র 48,000।
বাজাজ প্লাটিনা 48,000,
হ্যাঁ, এই এটা 48,000,
প্লাটিনা জোড়া কিন্তু 48 করে পার পিস, 48,000 টাকা করে পার পিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
48,000 করে। হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, এই সাইড থেকে শেষ করে যাই, এই সাইড থেকে শেষ করে যাই। আচ্ছা, রানারের বাগান
রানার রয়্যাল প্লাস 110 সিসি, লন 40,000, 40,000, 35,000, 35,000, 35 দুইটা, দুইটা হলো 40 করে।
35 করে, 40। আচ্ছা, এরপরে কিন্তু আরো আছে, যাদের বাজেট একেবারে কম আছে তাদের জন্য কিন্তু আমরা আজকে অনেক বাইকের কালেকশন ইনশাআল্লাহ দেখাবো।
হ্যাঁ,
পালসার ডাবল ডিস্ক একটু দেখান, পালসার ডাবল ডিস্কটা দেখিয়ে দিচ্ছি, তারপরেও আপনার সুবিধার্থে আমি আরো একবার দেখিয়ে দিব, একটু অপেক্ষা করেন। এর পাশাপাশি কিন্তু আরো রানারের রয়্যাল প্লাস অনেকগুলো আছে।
রয়্যাল প্লাস 40, এই যে এটা আছে 45, এটা 45, এটা 40, এটা 40, 40,000। 110 সিসি গাড়ি, সাথে থাকছে একটা ব্যাটারি, দুইটা নিকুল গ্লাস, আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি।
ওকে, তারপরে রানারের নাইট রাইডার
লন, এটা 48,000, এটা 50,000 টাকা, 150 সিসি রানার নাইট রাইডার।
48,000। এগুলো সবই নাম্বার করা।
ওয়ান টেস্ট আছে, নাম্বার করা আছে
অন টেস্টটা হচ্ছে 48 আর নাম্বার করাটা 50।
না, এটাও ওয়ান টেস্ট।
অন টেস্টে।
হ্যাঁ,
আচ্ছা, 50,000 টাকা। রোড মাস্টার
রোড মাস্টার রেপিডো গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক, তাছাড়া ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা Rapido road master double disc
মানে এটা গাড়িটা চালাইলে মন ভরে যায়, মানে MT-50 feature চাইলে রোড মাস্টার নিতে পারেন।
রোড মাস্টার নিতে পারেন, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোন বাগানে ঢুকবো?
এরপরে হিরো বাগানে ঢুকি।
হিরোর বাগানে। ওকে,
হিরো হাং ভাই 125 সিসি গাড়ির দাম কত? 70, 80, 90 হাজার টাকা।
কত লাগেই?
লন হাং 19-এর মডেল, ম্যাট কালার, এটা কিন্তু আপডেট, মানে এটার আগে হলো গ্লোসি গুলা ছিল, এটা হলো ম্যাট কালার।
হ্যাঁ,
গাড়িটা লন 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকায়, 85,000 টাকায় হাং পাচ্ছেন কিন্তু কন্ডিশন সুপার ফ্রেশ, এবং এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, লন 95,000 টাকা।
95
হ্যাঁ, Hero Thriller FI ABS, Hero Thriller FI ABS, FI গাড়ি মানে অনেক টাকা দাম, মাত্র 1,25,000, 1,20,000, 1,15,000।
FI ABS, অনেক টাকা দাম। 1,25,000, 1,20,000। কি ভাই,
আর দিলাম আলহামদুলিল্লাহ। বাংলার বাইক বাইক কিনা বাইক চালাক, মনের আশা পূর্ণ করুক।
পূরণ করুক।
হ্যাঁ,
1,15,000 টাকা কিন্তু পাচ্ছেন FI ABS, double disc FI.
তাও আবার double disc FI ABS Hero Thriller, মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা,
চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান,
হ্যাঁ, টিভিএস ফ্লেম ভাই, গাড়িটা 125 সিসি গাড়ি, 125 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক ভাই, টিভিএস কোম্পানির গাড়ি, কয় টাকা দাম?
টিভিএস ফ্লেম
মানে অকল্পনীয়, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় 125 সিসি নাম্বার করা বাইক, টেস্ট।
না, ওয়ান টেস্ট, তবে টিভিএস কোম্পানির 125 সিসি হাইড্রোলিক ব্রেক, মাত্র 25,000 টাকা।
ভাই গ্রামে গঞ্জে যারা আছেন সাইকেল চালাচ্ছেন, সাইকেলের টাকায় কিন্তু বাইক পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে যে মেট্রো লন এক এই 60,000, 60,000, মডেল 2023-এর, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র 60,000।
মেট্রো মডেল বলবেন, 23-এর মডেল বাইক 60,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার
লন 75, 75, 75, তিন বাইক 75 করে, 19, 18, 20 এরকম আছে, তিনটাই আপনার 75 করে যেটা লন।
তিনটা মডেল কত? মানে 18, 19, 20 তিনটা একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি এই যে চলে আসলাম কিন্তু আমরা সেই 4V black colour, সুন্দর কন্ডিশন,
4B ব্ল্যাক পাগলা ঘোড়া, মানে হর্স পাওয়ার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া, এটা 19 মডেল না?
হ্যাঁ, আচ্ছা, গাড়িটা ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, তাছাড়া ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 160 সিসি 4B।
4V
গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকায় জেনুইন 19-এর মডেল বাইক না?
জি, 1,20,000 টাকা, 160 সিসি 4B।
4V 160 CC. আচ্ছা,
লন, এই যে আরেকটা আছে 4B 160 CC, এটাও 1,20,000।
এটা 1,20,000।
হ্যাঁ দিলাম, আলহামদুলিল্লাহ। অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
আজকে কিন্তু প্রত্যেকটা বাইকের দাম অনেকটা কম হচ্ছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে কমাই দিতেছি। এই যে টিভিএস রাইডার ভাই, 24 সালের গাড়ি, 24-এর গাড়ি, গাড়ি আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র 1,28,000।
আচ্ছা, রাইডার 24-এ 1,28,000, 1,28,000 টাকা 24-এর বাইক।
হ্যাঁ, 1,28,000। এই যে 23-এর গাড়ি লন 1,25,000।
23-এর বাইক 1,25,000,
হ্যাঁ, এই যে এটা 22-এর গাড়ি লন 1,15,000 টাকা।
1,15,000 টাকা 2022-এর মডেল টিভিএস রাইডার পাচ্ছেন কিন্তু কন্ডিশন প্রত্যেকটা সুপার ডুপার ফ্রেশ, এগুলো কিন্তু 100% আনটাচ ইঞ্জিন। যারা মেকার আছে মেকার নিয়ে আসবেন, মেকার না থাকলেও সমস্যা নাই, সুমন ভাই আপনাদের গ্যারান্টি দিয়ে দিবে।
ভাই
হোন্ডা
Honda Hornet, Honda Hornet গাড়িটা দেখেন অরিজিনাল কালার, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, পিছনের চাক্কাটা 7,000 টাকা দাম।
Honda Hornet 7,000 টাকা।
হ্যাঁ, একবারে নতুন চাক্কা।
আচ্ছা,
তাছাড়া গাড়িটা সাউন্ডও মাশাআল্লাহ অনেক ভালো, ফার্স্ট মালিক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
ভাই 160 সিসি হুন্ডা হর্নেট, সিবি হর্নেট মাত্র 1,05,000।
এটা মডেল কত বেশি ভাই?
এটা মডেল হলো 18 মডেল।
18 মডেল বাইক 1,05,000 টাকায়।
হ্যাঁ, লিভো, হুন্ডা লিভো ভাই তেলের গ্যারামে গাড়ি চালালে।
আচ্ছা, তারপরে হোন্ডা লিভো ভাই।
তাছাড়া যদি মনে করেন ঢাকা শহরে রাইড শেয়ার করার জন্য চান, মানে দাদা কিনবো নাতি পর্যন্ত গাড়ি চালাইবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হুন্ডা কোম্পানির গাড়ি, গাড়িটা 22-এর গাড়ি।
22-এর
হ্যাঁ, 22-এর গাড়ি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা,
হ্যাঁ, 1 লাখ টাকা, ডিজিটাল মিটার, তাছাড়া ট্যাঙ্কি স্টিকার করা, মানে এটা হলো 22-এর মডেলের গাড়ি, আপডেট মডেলের গাড়ি, মাত্র 1 লাখ টাকা।
আপডেট মডেল 1 লক্ষ টাকায়।
আচ্ছা, হুন্ডা লিভো লন মাত্র 70,000 টাকা।
দেখেন 70,000 টাকায় হোন্ডা লিভো।
70,000 টাকা হুন্ডা লিভো, তাও 110 সিসি,
মডেল
মডেল 2018।
18 মডেল। এই দেখেন একটা বিষয় আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার করি যে অনেকে বলে হোন্ডা লিভো মানে 80,000 90,000 টাকা, তাই না?
হ্যাঁ
এটাও কিন্তু হোন্ডা লিভো, এটাও হোন্ডা লিভো, বাট দামটা কিন্তু মোটামুটি 20-25 হাজার টাকা কম বেশি,
হ্যাঁ, কই 30,000 টাকা ডিফারেন্স।
30,000 টাকা ডিফারেন্স।
একই গাড়ি, একই ব্র্যান্ড, 110 সিসি গাড়ি, শুধু বয়সটা ডিফারেন্স।
একই গাড়ি, একই ব্র্যান্ড, কিন্তু মডেল আলাদা।
22-এর গাড়ি আর হইলো 18-এর গাড়ি, 70,000 টাকা আর হইলো 1 লাখ টাকা।
1 লাখ টাকা, 30,000 টাকা কিন্তু এখানে ডিস্টেন্স।
হ্যাঁ,
সো বাইকের দাম কিন্তু কন্ডিশনের উপরে হয়, সেটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। আচ্ছা, এখন কোন বাগানে ঢুকবো? ইয়ামাহার বাগানে।
ইয়ামাহা,
ওকে, এখন ঢুকবো কিন্তু আমরা ইয়ামাহার বাগানে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ইয়ামাহা ফেজার জানি কে দেখতে চেয়েছিল ভাই?
হ্যাঁ, একবার ফেজার দেখতে চেয়েছিল,
আচ্ছা, Yamaha Fazer, Fazer version 2, version 2 black colour, black colour গাড়িটা 2020-এর গাড়ি।
Fazer, okay, black colour,
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু সিবিও গাড়ি, মানে একটা প্যাকেট গাড়ি হইছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হইব। গাড়িটার দাম মাত্র 80,000 টাকা, 20 সালের গাড়ি ভাই,
1,80,000,
1,80,000 টাকা। এই আর একটা গাড়ি কিনতে 2 লাখ টাকা লাগবো, তাহলে এটা ওয়ান টেস্ট নিজে নাম্বার করে নেবেন 80,000, আর হলো 18-20 হাজার টাকা নাম্বার করবেন 2 লাখ করবো, ফার্স্ট মালিক হয়ে গেলেন।
2 লাখ টাকা ফার্স্ট পার্টি হয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ
তবে এই যে নতুন যারা যেগুলো ফেজার আসছে না, 2,60,000 টাকা দাম, এগুলা কিন্তু ভাই বাংলাদেশে ফিটিং, আর এগুলোর দাম কিন্তু মানে এগুলোর দাম কিন্তু এখন বর্তমানে 3,30,000 টাকা।
হ্যাঁ।
এটা বুঝতে হবে, এটা বুঝে কিন্তু বাইক নেবেন।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভার্সন 2 ইয়ামাহা ফেজার, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ফেজার এফআই
তাছাড়া গাড়িটার দাম মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকায়
ভার্সন 2 FI version 2 phasor মাত্র 1.5 লাখ টাকা।
দেখেন, 1,50,000 টাকা FI version 2, FZ version 2
ভাই এই যে ভার্সন 2 2017-18 মডেল, তাছাড়া গাড়িটা কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 1,28,000,
1,28,000,
লন 1,25,000, 1,22,000 দিলাম আজকে।
1,25,000 টাকায় কিন্তু Version 2
Version 2 FI version 2 single disc 2018 সালের গাড়ি মাত্র 1,22,000 টাকা।
single disc না, 1,22,000।
এলন 88,000, 88,000, আচ্ছা 85,000, 88,000, হ্যাঁ 85, 88।
এফজেড 85 88,
এই যে এটা হলো ডাবল পিকআপের গাড়ি, 15 model, Dual pickup 15 model, plastic carrier.
dual pickup 15।
আর এটা হলো লোয়ার ক্যারিয়ার সিঙ্গেল পিকআপের গাড়ি, তবে অরিজিনাল কালার দোনোটাই।
ওকে,
85, 88, 10 বছরের কাগজ, আজীবন মেয়াদ।
লোকেশনটা একটু বলে দিবেন আবার।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশে আমাদের বাইক বন্ড বিডি আমাদের শোরুমের নাম। তাই version 3 FZS version 3 FI ABS 19 সালের গাড়ি ভাই, এবিএস গাড়ি, এফআই গাড়ি মানে অনেক টাকা দাম, মাত্র 1,58,000 টাকা।
1,58,000 উল্টো
1,55,000-তে দিলাম আজকে, হ্যাঁ 1,55,000-তে।
কি ভাই, 1,55,000 টাকায় ভার্সন 3 পাচ্ছেন। এর কমে আমি কখনো দেখি না এই 3-4 বছরের ক্যারিয়ারে।
ভাই এই যে আরেকটা গাড়ি দেখেন ম্যাট ব্ল্যাক, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, মিরপুর BRT number, FI ABS version 3, loan 1,65,000।
ম্যাট ব্ল্যাক 1,65,000-তে দেখেন, 1,65,000 টাকায় ভার্সন 3 পাচ্ছেন, কিন্তু এটা 3D logo.
হ্যাঁ 1,65,000-তে। জি
তারপর দেখতে পাচ্ছি MT-15
এই যে MT-15 version 1, মানে গরিবের MT-15 না, চায়না MT-15 না, অরিজিনাল MT-15, তাও ইয়ামাহার।
version 1 ইয়ামাহা
গাড়ির দাম মাত্র 2,70,000 টাকা।
2,70,000-এ,
2,70,000 হলো MT-15, তাও অরিজিনাল ইয়ামাহার MT-15 version 1।
মানে স্বপ্ন পূরণ না হয়ে কোথায় যাবে আমার বলেন। মডেল কত বললেন? 2019 না 21?
এটা হলো 2021-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন। এরপরে দেবো কি GSXR
সুজুকি GSX-R ভাই গাড়ি একটা জামা দুইটা, মানে গাড়ি হলো ব্লু কালারের, তবে ব্লু কালারের একটা সেট আছে, ইয়েলো কালারের একটা সেট আছে, যেইটা লাগায় মন চাইবো চালাইবো।
মানে আচ্ছা আচ্ছা,
সুজুকি GSX-R নাম ট্রান্সফার করে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। মনে করতেছেন কমে গাড়ি দিতেছে দেখে নাম ট্রান্সফার হবে না, তা না। যেই কোনো বাইক বাইক বন্ড বিডিতে আসবেন, বায়না দিবেন, তারপরে বিআরটিতে যেয়ে টাকা লেনদেন করবেন, নাম ট্রান্সফার করে। আচ্ছা সুজুকি GSX-R 2020-এর মডেলের গাড়ি ভাই, GSX-R অর্থাৎ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা গাড়ির দাম না, আজকে আমাদের বাইক বন্ড বিডিতে মাত্র 2,70,000 টাকা।
GSX-R 2,70,000-এ,
ভাই GSX-R 2,70,000 টাকা।
মাথা নষ্ট। GSX-R পাচ্ছেন কিন্তু 2,70,000 টাকা, যেটা কিন্তু অকল্পনীয় প্রাইস। এর পাশাপাশি দেখবো
কমলা সুন্দরী না, এটা কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন কমলা সুন্দরী 2024-এ শোরুম কেনা।
এটা কি এফআই ডিস্ক না এফআইবিএস? কার্বোরেটর ভার্সন
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000 টাকা, ডাবল ডিস্ক কার্বোরেটর
এই যে আরেকটা আছে FI ABS, FI ABS first মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল কালার, কোনো রং চং করে না।
FI ABS
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 95,000, 1,95,000।
1,95,000। ওকে, 1,95,000 টাকা পাচ্ছেন কিন্তু সুন্দর কন্ডিশনের একটা এফআইএবিএস।
ভাই এই যে আরেকটা FI লন মাত্র 1,90,000 টাকা।
লাল, এটা 1,90,000, 23 রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
22-এর মডেলের গাড়ি 1,90,000 টাকা। জি, এই যে আরেকটা আছে 22-এর মডেল কার্বোরেটর ভার্সন, লন 1,80,000।
1,80,000-তে,
ভাই নিউ মডেলের গাড়ি, ভাই সুজুকি মনোটন তো পায় না এত কমে, নিউ মডেলের নিউ এডিশনের গাড়ি মাত্র 1,80,000 টাকা। হ্যাঁ,
1,80,000 টাকায়। জিক্সার মনোটন
সুজুকি জিক্সার 24 সালের গাড়ি, 24 সালের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,65,000।
24-এর বাইক 1,65,000 অন টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ম্যাট কালার স্পেশাল এডিশনের গাড়ি, 24-এর মডেল, গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,65,000।
1,65,000।
জি, এই যে আরেকটা আছে সুজুকি অ্যাসেট, অরিজিনাল অ্যাসেট, কোনো বানানো অ্যাসেট না, তাছাড়া অরিজিনাল কালার ডাবল ডিস্ক, 19 সালের গাড়ি, গাড়ির দাম মাত্র 1,45,000, 1,45,000 টাকা।
জিক্সার অরিজিনাল 1,45,000,
এই যে আরেকটা আছে অরিজিনাল অ্যাসেট স্পেশাল এডিশনের, তাছাড়া মানে নিউ মডেলেরটা কিন্তু এটা, গাড়িটা ডাবল ডিস্ক কার্বোরেটর ভার্সন, গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
স্পেশাল এডিশন নিউ মডেলটা 1,90,000।
ভাই অরিজিনাল অ্যাসেট নিউ মডেলের 1,90,000 টাকা চ্যালেঞ্জ আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই বলছে পালসারটা একটু দেখান, আমরা পালসারটা একটু দেখাই, বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম।
আচ্ছা যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি?
যারা আসতে পারবে না টেনশনের কোনো কারণ নাই, ভিডিও কলে গাড়ি দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন, দেখে আমার সাথে কথা বলবেন, কথা বলে আমার বিকাশে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার গন্তব্যস্থানে গাড়ি পাঠাই দিব। হয়তো আমাদের ভিডিও প্রতারকরা ডাউনলোড করে নাম্বার দিয়া টাকা ওইভাবে পাঠাইবেন না, ডাইরেক্ট ভিডিও কলে আমার ফেস দেখবেন, দেখার পরে আমি গাড়ি আপনাদের দেখাবো, তারপরে অ্যাডভান্স করবেন।
রাইট।
আচ্ছা, এই যে সুজুকি মনোটন,
আচ্ছা টিভিএস স্ট্রাইকারের ইঞ্জিন গুলো কি আনটাচ অবস্থায় আছে সবগুলা স্ট্রাইকারের?
হ্যাঁ স্ট্রাইকারের ইঞ্জিন আনটাচ আছে, তবে দু একটা টুকিটাকি সার্ভিস করা হইতে পারে, টুকটাক সার্ভিস, মূল ইঞ্জিন খোলা হয় নাই।
ওকে,
আচ্ছা, Suzuki monotone, হ্যাঁ 2022-এর লাস্ট উইক, হ্যাঁ লন 1,55,000 টাকায়, মানে গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে 24 সালের গাড়ি।
Gixxer monotone red colour 22 লাস্ট উইক 1,50,000। রাইট রাইট,
এই যে আরেকটা আছে 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 22-এর মডেল, লন 1,55,000 টাকা।
1,55,000-তে,
হ্যাঁ, এই যে আরেকটা আছে সুজুকি মনোটন ডাবল ডিস্ক, 2020-এর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000-এ ডাবল ডিস্কের মনোটন
জি, এই যে আরেকটা আছে 20 সালের গাড়ি মনোটন, লন 1,30,000 টাকা, 1,15,000 টাকা 10 বছরের কাগজ, সুজুকি মনোটন।
1,30,000 টাকায়। দেখেন মনোটন কিন্তু 1,15,000 টাকায় আছে, আবার 1,65,000 টাকাতেও আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
চয়েস আপনার।
মানে সুজুকি মনোটন গাড়ি চিন্তা করে যে 1,15-20,000 টাকা, ভাই 1,70,000 1,80,000 টাকা সুজুকি মনোটনে বেশি। ওটাও দুইটা চাক্কা, এটাও দুইটা চাক্কা, কিন্তু বয়স আর হলো কন্ডিশনের উপর হলো বাইকের দাম। ওই যে সবাই ভাবে যে গাড়ির দাম বেশি চায়, গাড়ির দাম বেশি চায়। আরে ভাই 2 মাস ইউজ করা একটা গাড়ি যদি আমি কিনি, ওই গাড়িটা আমি কি কমে বেচতে পারবো? 10 বছর আগের গাড়ি কিনলে হলো কমে বেচতে পারবো। গাড়ির বাজার রেট তো অর্ধেক বেতন যাবো। কখন? এই যে যেমন এখন 2,10,000 টাকা গাড়ির দাম, 10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকা, তাইলে 2,40,000 টাকা। এই গাড়ি মাত্র 1,15,000 টাকা। তবে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। তবে হাতে টাকা থাকলেই মিলবে বাইক বন্ডিতে বাইক, টেনশনের কোনো কারণ নাই। হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, 10,000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দিব।